হ্যাঁ প্রিয় দর্শক ভাই, আমি এখন আছি শেখপাড়ার বাজারে। দেশে বা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের এই কাঁচামালের ভিডিও শুরু করলাম। আজ শনিবার শেখপাড়ার বিখ্যাত কাঁচামালের পাইকারি বাজার। কোন মালের কেমন দাম যাচ্ছে আপনাদের জানাবো। ভাই, আজকে বাঁধাকপির দাম ব্যাপারীরা কেমন বলছে ভাই? কত করে ভাই? 700 টাকা মন। ও, 700 টাকা নেট। ও, আজকে 18-20 টাকা পিসও বিক্রি হলো বাঁধাকপি। হাটে দেখেন অনেক সুন্দর ফুলকপি বাজারে উঠেছে, সুন্দর সুন্দর কপি। তার দাম কেমন জানাবো আপনাদের, এই ভিডিওর সাথে থাকবেন। ভাই, তাহলে দাম কত করে আছে আজকে? 1600। তাহলে তো আগের চেয়ে দাম আবার বেড়েছে একটু। হাটে দেখেন সুন্দর সুন্দর কপি, হাটে জমজমাট ভিড়। ভাই, কপি কিনেছেন তাহলে আজকে? আজ কত কিনলেন ভাই ফুলকপি?
1500।
1500, 1600। তো দাম লাগেছে ভালো।
হ্যাঁ, আগের দিন খুব ভালো।
আচ্ছা, যাক, ধন্যবাদ। আজকে রূপবান সিম বিক্রি হলো আপনার 40 টাকা কেজি, আর মাটি আলু 40 টাকা কেজি বিক্রি হলো আজকে।